ত্রিপুরা এখন কিন্তু শান্তির একটা বাতাবরণ হয়েছে। বিরোধীরা অনেক সময় অনেক কথা বলে, কিন্তু ওদের কাজই হচ্ছে বিরোধী করা, বিরোধিতা করা, কিন্তু আসলে তো মানুষের সাথে যুক্তই নয়। ওরা এখন ফোনের মাধ্যমে রাজনীতি করে, প্রেস কনফারেন্স করে রাজনীতি করে, আর আমরা মাঠে ময়দানে নেমে আমরা মানুষের সাথে কথা বলি। এই হচ্ছে ডিফারেন্স। মাঝে মাঝে আমি শুনি এখানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে যে উচ্ছৃঙ্খলতার কথাবার্তা শুনি অনেক সময়। তো আমাদের সরকার এই উচ্ছৃঙ্খলতাকে কোনো অবস্থায় প্রশ্রয় দেবে না। এগুলো আগে ছিল, এই এলাকার মধ্যেও বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের কাছে আসে, এবং এগুলো কিন্তু মানে কোনো অবস্থায় সেগুলোকে মান্যতা আমরা দেব না। এবং যারা এখনো ভুল পথে চলে তাদেরকে আমি বলবো যে মানুষের মতো হয়ে চললে ভালো, এবং মানুষের মতো না চললে তার জন্য যা যা একটা গার্জিয়ান হিসাবে যা যা করার আমরা সেটা করব। এবং সমস্ত এলাকার মধ্যে আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে চাই। ত্রিপুরা এখন কিন্তু শান্তির একটা বাতাবরণ হয়েছে। বিরোধীরা অনেক সময় অনেক কথা বলে, কিন্তু ওদের কাজই হচ্ছে বিরোধী করা, বিরোধিতা করা, কিন্তু আসলে তো মানুষের সাথে যুক্তই নয়। ওরা এখন ফোনের মাধ্যমে রাজনীতি করে, প্রেস কনফারেন্স করে রাজনীতি করে, আর আমরা মাঠে ময়দানে নেমে আমরা মানুষের সাথে কথা বলি। এই হচ্ছে ডিফারেন্স। আগেও দেখেছেন কী সব রাজনীতি হতো। তো আমরা রাজনীতির নামে রাজনীতি করবো না, মানুষের মাধ্যমে মানুষের সাথে যুক্ত হয়ে মানুষের জন্য কাজ করাটা হচ্ছে আমাদের কাজ। আর 100% আমরা করে নিয়েছি সেটাও বলবো না। আজকে ডেভেলপমেন্ট কি ছিল, আজকে দশমী ঘাটের কি অবস্থা ছিল একবার ভাবুন। আজকে যে জায়গায় আপনারা দাঁড়িয়েছেন এটা কি এরকম ছিল আগে? কত সুন্দর অবস্থা হচ্ছে, সমস্ত ত্রিপুরা আগরতলা সাজছে এখন, ড্রেন হচ্ছে, সমস্ত মাটির নিচ দিয়ে সমস্ত ইলেকট্রিসিটির লাইন যাচ্ছে, জল যাচ্ছে। বহু জায়গা থেকে আমাকে বলে যে এখন জল যে স্পিডে আসে বলা যায় না। তো সমস্ত জায়গার মধ্যে আমরা চেষ্টা করছি যে মানুষের যে মূল যে জিনিসগুলো চাহিদা সেগুলো পূরণ করার চেষ্টা করছি এখন।